আসসালামু আলাইকুম। সিলেট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আটই জানুয়ারি। আপনারা জানেন <clears throat> নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ সিলেটে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিল হবে। এই মাহফিলের মধ্যমণি এবং প্রধান আকর্ষণ যিনি, তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। মিজানুর রহমান আজহারীকে ঘিরেই সিলেটের মানুষের মধ্যে আনন্দ বিরাজ করছে। আপনারা দেখছেন এ পাশে এগুলি সব কিন্তু আজহারী সাহেবকে উপলক্ষ করেই এগুলা সাজানো হচ্ছে। এই যে মাইক দেখছেন, এই যে মাইক রাস্তার মোড়ে মোড়ে প্রত্যেকটা সেন্টারে সেন্টারে কিন্তু মাইক বসানো হয়েছে। এগুলো সব হচ্ছে আপনার বিভিন্ন দোকান, বইয়ের দোকান, বিভিন্ন দোকান। প্রত্যেকটা সিলেটে যারা আছে প্রত্যেকটা মানুষের মনে আনন্দ কাজ করছে। আচ্ছা, এবার আসুন মূল পয়েন্টে। আমি গত তিন দিন আগ থেকেই আপনাদেরকে আজহারী সাহেবের মাহফিলের সকল আপডেট দেওয়ার জন্য আমি কিন্তু এখানে অবস্থান করছি। আপনারা যারা আমার পেজ থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আমার পেজের নাম হচ্ছে Mozaffar Ahmed, M O Z A double F A R space A H M E D, Ahmed. প্রায় এক লক্ষ ফলোয়ারের কাছাকাছি আমার এই পেজটি। এই পেজটিতে আপনারা সর্বক্ষণ মিজানুর রহমান আজহারী সাহেবের তথ্যগুলো, আপডেটগুলো আপনারা পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো মুজাফফর অনলাইন টিভি, ভালো আছেন? এই হলো এই মুজাফফর অনলাইন টিভি থেকে, ইউটিউব থেকে যারা দেখছেন তাদেরকে আমি, আমার অডিয়েন্স যারা আছেন তাদের লক্ষ্য উদ্দেশ্য করে বলছি, আপনারা কিভাবে এই আজহারী সাহেবের মাহফিলে আসবেন। প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে চলে আসবেন সিলেট। সিলেট মেইন শহরে আসার পরে আপনি যে কোনো সিএনজিওয়ালাকে, যে কোনো সিএনজি অথবা রিক্সাম্যানকে আপনি বলবেন যে আমি এমসি কলেজের সামনে যাব, মুরারি চাঁদ কলেজ, এটাকে এমসি কলেজ বলা হয়। এই মুরারি চাঁদ কলেজের সামনে আসব, অথবা মুরারি কলেজের সামনে আছে টিলাগড় পয়েন্ট, এই টিলাগড় পয়েন্টের সামনে আসবেন। আসলেই সোজা আপনাকে টিলাগড় পয়েন্টে নিয়ে আসবে। টিলাগড় পয়েন্ট থেকে আপনি মাত্র চার মিনিট, এই যে আমি হেঁটে হেঁটে আসছি, এখন মাহফিলের একটু পরে আমি কিন্তু আপনার এই মাহফিলের দিকে ঢুকবো, আর এক দুই মিনিটের ভিতরে আমি প্যান্ডেলের দিকে ঢুকবো। এই টিলাগড় পয়েন্ট থেকে চার থেকে পাঁচ মিনিট হাঁটার পরেই আপনারা সোজা যে মাহফিল, এই মাহফিলের প্যান্ডেলে চলে আসতে পারবেন। সুধীমণ্ডলী, আপনারা জানেন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি আসবেন, এই উপলক্ষে সিলেটেরকে সাজানো হয়েছে। এখানে দেখছেন আপনারা এই জায়গাটি, এখানে সাজানো হয়েছে আপনার বিভিন্ন বইঘর। এগুলো আমি আপনাদেরকে একটু একটু দেখাবো। আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, মুজাফফর অনলাইন টিভি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আপনারা দেখছেন, এগুলো যদি আমি একটু দেখাই, এখানে রাখা হয়েছে সব বইঘর। আজহারী সাহেবকে ঘিরে সমস্ত বইঘর রাখা হয়েছে।
আর এই হলো সেই মাঠটা যেখানে আজহারী সাহেব আসবেন, আপনাদেরকে আমি বলেছিলাম। এখন সরাসরি আমি আপনাদেরকে ওই মাঠের ভিতরে নিয়ে যাব এবং মাঠের ভিতরে আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মাঠটাকে কিভাবে সাজানো হয়েছে, কি কি আছে, সব কিছু কিন্তু আজকের এই ব্লগে থাকছে। ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই হচ্ছে সেই এমসি কলেজ মাঠ, যেখানে এগারো তারিখ আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। এই হচ্ছে সেই মাঠটি, আপনারা দেখুন এই বিশাল এরিয়া জুড়ে এই পুরাটাই হচ্ছে মাঠ, বিশাল এরিয়া জুড়ে প্রায় আপনার বিশ লক্ষ মানুষের আয়োজন করা হয়েছে এখানে। মাহফিলের সর্বক্ষণ কিন্তু তদারকি করা হচ্ছে। এই যে দেখছেন এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা দিয়ে কিন্তু আপনারা নামবেন। এদিক থেকে টিলাগড় থেকে আসবেন, এসে সোজা আপনারা এখান দিয়ে নামবেন। হ্যাঁ, আমি শুরুতেই মাহফিলে ঢুকতেই আপনাদেরকে এই বিশাল মাঠ দেখেন, এখানে যদি আমি দাঁড়াই, ধরেন আমি এখান থেকে ওয়াজ শুনছি, এই যে দেখেন ওই যে আজহারী সাহেব, দেখা কিন্তু সম্ভব না, এত বিশাল মাঠ। এই যে দেখেন বিশাল মাঠ, বিশাল বিশাল একটা বিশাল মাঠ। আজকে আমি যেহেতু বলেছিলাম পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন শুরুতেই এখানে যাতে যারা মাহফিল শুনতে আসবেন সকলেরই প্রস্রাব পায়খানার জরুরত আছে। যেহেতু মানুষ আমরা প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য আমাদের কিন্তু থাকতে হবে, ডাক দিতে হবে। এই জন্য মাহফিল থেকে অনেক দূরে এখানে প্রস্রাব পায়খানার ব্যবস্থা করা হয়েছে। যারা প্রস্রাব করবেন, প্রায় দেখেন আপনারা দর্শক দর্শক এখান থেকে শুরু করে আপনি যদি হিসাব করেন প্রায় কয়েক হাজার শুধু প্রস্রাবখানা তৈরি করা হয়েছে এখানে, একেবারে বিশাল জুড়ে, প্রায় দেড় কিলোমিটার জুড়ে। ওই যে দেখেন, আমি ওইদিকে আর যাচ্ছি না, একেবারে বিশাল এরিয়া জুড়ে। চলুন একটু দেখাই আপনাদেরকে। বিশাল এরিয়া জুড়ে এখানে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। দেখেন এই যে বিশাল, একেবারে সেফটি একটা প্লেসে এই জিনিসগুলো সাজানো হয়েছে। এদিকে চলুন, আমি ওই ওই জিনিসটা মূল ফোকাস নয় আমার, এর জন্য ওইদিকে যাচ্ছি না। আমরা মাঠে আসি। মাঠ থেকে দর্শক মণ্ডলী, এই মাঠের দেখেন প্যান্ডেলটা দেখছেন আপনারা? এখন আমি কিন্তু প্যান্ডেলের দিকে যাচ্ছি। আর যেটা আমি প্রস্রাবখানা বলেছি, ওই থেকে শুরু করে একেবারে এক কিলোমিটার, প্রায় কয়েক হাজার শুধু প্রস্রাবখানাই আছে এখানে। আর শুধু দর্শক, আমি আছি সেই এমসি কলেজ মাঠ, যেই মাঠে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন এগারো তারিখ। আচ্ছা, এবারে আসেন আপনাদেরকে বলে রাখি, আগামীকাল থেকে মাহফিলের কার্যক্রম শুরু। নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ, এই তিন দিন মাহফিল। নয় তারিখ যিনি আসবেন তিনি হচ্ছেন সাইদি সাহেবের বেয়াই, মরহুম দেলাওয়ার হোসেন সাইদি সাহেবের বেয়াই সৈয়দ কামাল উদ্দিন জাফরি সাহেব। কামাল উদ্দিন জাফরি সাহেব তিনি বয়ান করবেন নয় তারিখে। দশ তারিখে আছেন সাইদু সাদিকুর রহমান আজহারি, আব্দুল্লাহ আমিন, মুফতি আমির হামজা এবং এগারো তারিখে আছেন কে? ডক্টর মিজানুর রহমান আজহারি। এগারো তারিখ তিনি বয়ান করবেন, এগারো তারিখ। এই যে বিশাল এই মাঠটি দেখেন, আমরা কিন্তু আমি কিন্তু এখন প্যান্ডেলের দিকে আস্তে আস্তে ঢুকছি। তাহলে আপনাদেরকে কিন্তু সব নিয়ম বলে দিলাম কিভাবে আসবেন। সিলেট শহরে আসবেন, সিলেট শহরে এসে বিশ টাকা নেবে, আপনারা টিলাগড় পয়েন্টে আসবেন, অথবা বলবেন এমসি কলেজের সামনে। এমসি কলেজ থেকে যে কোনো লোককে বললে হবে যে আমি মাহফিলে যাব, আপনি সোজা এখানে চলে আসতে পারবেন। এই যে দেখুন, এই হলো সেই কাঙ্ক্ষিত প্যান্ডেলটি, বিশাল এরিয়া। এদিকেও আবার তারফাল দেওয়া হবে, আজকের মধ্যেই এগুলো কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এ দেখেন, এই হলো সে এমসি কলেজ, সে মাঠ যেখানে আসবেন মিজানুর রহমান আল আজহারি হুজুর। এই দেখেন মাহফিলের কার্যক্রম আজকে হলো আট তারিখ, আটই জানুয়ারি। আপনারা দেখছেন এই যে আমাদের স্বেচ্ছাসেবী কর্মী ভাইয়েরা তারা কাজ করছেন, রাত দিন ভর কিন্তু তারা কাজ করছেন। এই হলো সেই প্যান্ডেলটি। সুধীমণ্ডলী, আপনারা দেখছেন সেই প্যান্ডেলটি যেখানে আসবেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব। এই প্যান্ডেলে কিন্তু আমি এই মুহূর্তে ঢুকছি। এই যে ঢুকে গেলাম, ঢুকে গেলাম, মাশাআল্লাহ। এখনো টুকটাক কাজ চলতেছে, পর্দা টাঙানো হচ্ছে। আজকের মধ্যে এনি how ready করতেই হবে, যেহেতু কালকে থেকে মাহফিল। আজকের মধ্যেই সব কাজ শেষ হয়ে যাবে। লাইটিং লাগানো হয়েছে, বিভিন্ন কাজ হয়ে যে টুকটাক যে কাজ, ওনারা কিন্তু সে কাজগুলো করছেন। চলুন আমরা আপনাদেরকে একটু প্যান্ডেলের দিকে নিয়ে যাই, যতটুকু সম্ভব একটু একটু ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সকলে পাশে থাকবেন। সুধীমণ্ডলী দেখছেন আমি এখন একেবারে প্যান্ডেলের ভিতরে। বিশাল, প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষের ধারণ ক্ষমতা সম্পন্ন এই প্যান্ডেল, আঞ্জুমানে খেদমত কোরআন, ওনারা এই আয়োজনটি করেছেন। আঞ্জুমানে খেদমতে কোরআন, ওনারা এই আয়োজনটি করেছেন। এই যে দেখছেন বিশাল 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 এরিয়া। ওইদিকে আবার আপনার অজু করার জন্য বিভিন্ন টিউব কল যেগুলো, এগুলো বসানো হয়েছে। আমি দেখেছি কয়েক হাজার শুধু টিউবওয়েল কল বসানো হয়েছে, পানির ব্যবস্থা রাখা হয়েছে। এবং এখানে দেখছেন সেই যে দান বাক্সগুলো আপনারা দেখছেন, এই যে এই দান বাক্সগুলো কিন্তু পনেরো বছর পর এগুলা নতুন করে ওপেন করা হয়েছে। এটা একমাত্র মরহুম আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ ওনার সময় ওনার সময় আপনার এগুলা ব্যবহার করা হতো। ওনার বন্দি হওয়ার পর, ইন্তেকালের পর এগুলা কিন্তু আর ব্যবহৃত হয় নাই। এই যে সে দান বাক্সগুলো আপনারা দেখছেন, এখানে মানুষ স্বেচ্ছায় দান করবে।
স্বেচ্ছায় মানুষ ইয়ে করবে। এই হলো সেই প্যান্ডেলটি, কাঙ্ক্ষিত সেই প্যান্ডেল যেখানে এগারো তারিখ আসবেন। এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে, বাংলাদেশ নয় সারা পৃথিবীতেই আলোড়ন সৃষ্টিকারী ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, তিনি এখানে আসবেন। এই যে দেখছেন সিলেট আঞ্জুমানে খেদমতে কোরআন সিলেট, এই হলো সে প্যান্ডেলটি। সুধীমণ্ডলী দেখছেন আপনারা, এই হলো সে প্যান্ডেলটি। মোটামুটি কাজ আজকের ভিতরে বাকি যে কাজটুকু আছে সেটাও কমপ্লিট হয়ে যাবে। আগামীকাল থেকে মাহফিলের কার্যক্রম শুরু। বিশাল এই প্যান্ডেলটি আপনারা দেখুন। এখানে এই যে একটি প্যান্ডেল আপনারা দেখছেন, এটা রাখা হয়েছে মিডিয়া ভাইদের জন্য, যেনারা আপনার হুজুরের মাহফিলটাকে ফোকাস করবেন, রেকর্ড করবেন, ওনাদের জন্য রাখা হয়েছে এই প্যান্ডেলটি। আর অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, ফেসবুক এবং ইউটিউবে। আর ওইখানে আরও একটি প্যান্ডেল আমরা দেখছি সাজানো হয়েছে। এই প্যান্ডেলটি হচ্ছে যারা জাতীয় পর্যায়ের সাংবাদিক বৃন্দ থাকবেন ওনাদের জন্য এই প্যান্ডেলটি, এই মঞ্চটি তৈরি করা হয়েছে। ঠিক আছে, এই মঞ্চে বসে ওনারা এখান থেকে ভিডিওর ফোকাসগুলো নেবেন। এদিকে দেখছেন আরও কাজ চলতেছে, লাইটিংয়ের কাজ চলতেছে। আশা করা যাচ্ছে আজকের মধ্যে ইনশাল্লাহ বাকি কাজ কমপ্লিট হয়ে যাবে। সুধীমণ্ডলী দেখছেন সর্বক্ষণিক কিন্তু প্রশাসনের ভাইয়েরা, আমি দেখছি রাত দিন চব্বিশ ঘন্টা কিন্তু প্রশাসনের ভাইরা এখানে অবস্থান করছেন সকল ধরনের নিরাপত্তার জন্য। আমাদের পুলিশ বাহিনী, আনসার, বিডিআর, যে এনএসআই সদস্য যারা আছে প্রত্যেকে কিন্তু এখানে অবস্থান করছেন। আপনারা দেখছেন মাহফিলের একেবারে ভিতরে আমি চলে এসেছি। ইনশাল্লাহ আগামীকাল থেকে মাহফিলের কার্যক্রম শুরু। সুধীমণ্ডলী দেখছেন প্যান্ডেলটিকে আমি বারবার ফোকাস করছি এই কারণে, আপনারা দেখুন প্যান্ডেল, এই যে বিশাল এই প্যান্ডেলটি দেখুন। হ্যাঁ দেখুন এই প্যান্ডেল, এই প্যান্ডেলের এদিকে থাকবে মানুষ শুনবে, এখানে দাঁড়ায় দাঁড়ায় শুনতে পারবে। তারপরে এইখানে দেখেন মা প্যান্ডেলের বাহিরে জায়গা আছে, না হলে অন্তত পাঁচ থেকে দশ লক্ষ শুধু প্যান্ডেলের বাহিরে বসতে পারবে। এই দেখেন বিশাল এরিয়া জুড়ে এই যে এই যে মাঠটি, এই হলো সে মাঠ, এমসি কলেজ মাঠ। এই হলো সে এমসি কলেজ মাঠ, আপনারা দেখছেন সেই হলো এমসি কলেজ মাঠ। এটা ক্যামেরাতে পর্যন্ত আসে না, এত বড় একটা মাঠ। এই হলো সে এমসি কলেজ মাঠ, সুধীমণ্ডলী দেখছিলেন। এই যে দেখেন সেই এমসি কলেজ মাঠ, ওইখানে যেটা আপনাদেরকে আমি বলেছিলাম, ওই ওইদিকে ওইদিকে অজুর ব্যবস্থা রাখা হয়েছে। কয়েক হাজার শুধু টিউবওয়েল কল বসানো হয়েছে, কয়েক হাজার কয়েক হাজার শুধু টিউবওয়েলের কল বসানো হয়েছে। আর সুধীমণ্ডলী দেখছেন আমরা সেই কাঙ্ক্ষিত আপনার যে মাহফিলের ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি এগারো তারিখ আসবেন, সেই কাঙ্ক্ষিত আপনার প্যান্ডেলটি দেখেন।
এরপরেও শুধু দর্শক, ভিডিওটি আর লম্বা করব না, এরপরেও যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি আপনাদের কমেন্টের কিন্তু রিপ্লাই দিব। সাধারণত কিন্তু আমি আমার কমেন্টের সব ধরনের রিপ্লাইগুলো কিন্তু দিয়ে থাকি। আপনাদের যে কোনো প্রশ্ন, যে কোনো প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন, আমি আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দিব। ঠিক আছে ভাইয়েরা, ওইদিকে আর কিছুই দেখানোর নাই। এখানে হচ্ছে আরেকটি গেট, এমসি কলেজ যে ছাত্র ছাত্রাবাস আছে, ওই ছাত্রাবাসের সেই গেটটি। এখানে আর উল্লেখযোগ্য দেখানোর মতো কিছুই নেই। এ মাঠ, এটাই মাঠ, এতটুকু পর্যন্ত একদম আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। তাহলে আবার বলছি, সিলেটে আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী, নয় তারিখ, দশ তারিখ এবং এগারো তারিখ, এই তিন দিন ওয়াজ, জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আজকে হলো আট তারিখ, হুজুর ওয়াজ করবেন এগারো তারিখে। আপনারা চলে আসবেন, দাওয়াত রইল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা আজহারির প্রত্যেকটা মাহফিলের ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এর আগে আমি পেকুয়াতে গিয়েছি, আমার এই চ্যানেলগুলোই দেখবেন, পেকুয়ার অনেক হুজুরের মাহফিলের ওয়াজ আছে, কিন্তু যেতে পারি নাই শুধু যশোরে একটু অসুস্থতার কারণে। ইনশাআল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামের সাথে থাকবেন, কোরআনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।